আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আন্তর্জাতিক বিষয়গুলো নিয়ে কথা বলবো। আপনারা বিসিএস, নিবন্ধন, প্রাইমারি এবং অন্যান্য সকল জবের জন্য আন্তর্জাতিক কীভাবে প্রস্তুতি নেবেন সেটা নিয়ে কথা বলবো। আন্তর্জাতিক যারা প্রিপারেশন নেবেন তাদের জন্য আমি যে দুটি বই সাজেস্ট করব সেটা হচ্ছে বেসিক ভিউ, রেফারেন্স বই হিসেবে কিনবেন, আর দ্বিতীয়টা হচ্ছে আপনার প্রিসপ্টার্স বিসিএস প্রশ্ন ব্যাংক দশ থেকে ছেচল্লিশ পর্যন্ত যে প্রশ্ন ব্যাংকটা আছে ওটা কিনবেন। এই দুটো বই থাকলে এনাফ। আর ক্র্যাক তো আমি সবসময় কিনতে বলি, হয় ক্র্যাক কিনেন নয়তো ফেনমস কিনেন, তবে ক্র্যাকটা আমি কিনতে বলবো। এই তিনটা বই হচ্ছে আপনার প্রিপারেশন হাতিয়ার। তবে অনেকে বলবেন যে তিনটা বই কি সবগুলো এত বই পড়া আসলে পসিবল না। আমি সেটা দেখাবো আপনাদেরকে, সেই পদ্ধতিটাও দেখাবো যে আপনারা কীভাবে শেষ করবেন। তো প্রথম যেটা দেখাবো আপনাদেরকে ছেচল্লিশতম বিসিএস এর প্রশ্নগুলো আসলে কোন কোন টপিক থেকে আসছে এবং সেটা কোন কোন চাকরি পরীক্ষা আসছিল এবং কততম বিসিএস থেকে হুবহু তুলে দিয়েছে। মোটামুটি এক থেকে বিশটা প্রশ্ন আপনাদেরকে বিশ্লেষণ করে দেখাবো যে প্রশ্নগুলোর উৎস কোথায়। আর দ্বিতীয়ত যেটা দেখাবো সেটা হচ্ছে আপনারা কিভাবে নোট করে পড়লে এবং কিভাবে বিশ্লেষণ করে পড়লে আপনারা অনেক বড় সিলেবাস থেকে অল্প পরিসরে পড়াশোনা করলে বিশ থেকে আঠারো অনায়াসে পাবেন। আমি আপনাদেরকে সেটা দেখাবো এবং শেষ পর্যন্ত দেখেন, পর্যায়ক্রমে দেখতে পাবেন।
দেখেন, ছেচল্লিশতম বিসিএস এর যে প্রথম প্রশ্নটা ছিল, কোন দিনটি বিশ্ব শরণার্থী দিবস হিসেবে পালিত হয়? এই প্রশ্নটা বিসিএস এর, মানে এই সরাসরি এই প্রশ্নটা না, কিন্তু এই সরাসরি প্রশ্নটা আপনার অন্য জবে অনেকবার আসছে, বাট এই দিবস সম্পর্কে বিসিএস অনেকবার আসছে। দেখে আপনাদেরকে দেখেন বিভিন্ন দিবস সম্পর্কে আমি এখানে বের করেছিলাম। চোদ্দতম বিসিএসে আসছে, পনেরোতম বিসিএসে আসছে, চৌত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, উনচল্লিশ, তেতাল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশতম বিসিএস এটা আসে। তার মানে এটা কোনো না কোনো বিসিএসে কিন্তু আসছে এই টপিক থেকে। বিভিন্ন দিবস থেকে কিন্তু হিউজ পরিমাণে কোশ্চেন আসছে বিসিএসে। দেখেন দ্বিতীয় যে প্রশ্নটা দেখেন সেটা জাতিসংঘের মাদক এবং অপরাধ সংক্রান্ত সংস্থা ইউএনওডিসি প্রধান কার্যালয় কোথায়? এটা যে জাতিসংঘ থেকে প্রশ্ন প্রত্যেক বছরে আসে, দশ থেকে ছেচল্লিশতম বিসিএসে, পঁয়তাল্লিশতম বিসিএসে কখনো বাদ যায়নি। আমি আপনাদেরকে স্পেসিফিকভাবে দেখাই। দেখেন আমি এখানে বের করে রাখছিলাম যে জাতিসংঘের বিশেষ সংস্থা যেগুলো আছে, দেখেন উইপো, এই যে যতগুলো প্রত্যেকটা বিসিএসে কিন্তু এগুলো আসছে। তো সেই ধারাবাহিকতায় এই টপিক থেকে কিন্তু ছেচল্লিশশো কিন্তু আসছে। এবার আমি সরাসরি দেখাই কোন জায়গা থেকে কমন পেয়েছিলাম। দেখেন আমি বেসিক ভিউ পড়েছিলাম, এই বেসিক ভিউ থেকে সরাসরি কমন পেয়েছিলাম যে ইউএনওডিসি এর, এই দেখেন অস্ট্রিয়া ভিয়েনা, সরাসরি এখান থেকে কমন পেয়েছিলাম বেসিক ভিউ থেকে। আচ্ছা, তিন নম্বর প্রশ্নটা ছিল হচ্ছে বাংলাদেশ ভারত স্থল সীমান্ত সম্পর্কিত প্রোটোকল কত সালে স্বাক্ষরিত হয়? এটা একটা সরাসরি আনকমন কোশ্চেন ছিল, কারণ অনেক ডিপের কোশ্চেন এটা। এই যে এই টপিক থেকে অনেকবার কোশ্চেন আসছে, বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে প্রতি বছরই কোনো না কোনো পরীক্ষাতে প্রশ্ন আসে কিন্তু। এবং আমি এখানে সাজেশন আকারে লিখে রাখছি, দেখেন এই যে বাংলাদেশ ভারত সম্পর্কে বিস্তারিত পড়তে হবে, আমি প্রত্যেকটা টপিক লিখে রাখছি কোন কোন বিষয়ে স্পেসিফিকলি পড়তে হবে, এখান থেকে প্রচুর প্রশ্ন কমন আসে। আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্ন দেখেন যে আলেপ্পো শহরটি কোন দেশে অবস্থিত? এটা ছত্রিশতম বিসিএস এর হুবহু তুলে দিয়েছে, অর্থাৎ এটা বিগত বিসিএস থেকে তুলে দিয়েছে। পরের প্রশ্ন দেখেন, উন্নয়নশীল দেশসমূহের বৈশ্বিক জোট জি সাতাত্তরের বর্তমান সদস্য সংখ্যা কত? এটা কিন্তু আপনার রিসেন্ট কোশ্চেন। এখন অনেকে একটা কথা বলি, অনেকেই আপনার বাজার থেকে গদবাঁধা অনেক জিকে কিনেন রিসেন্টের জন্য, কিন্তু আপনি যদি, আমি দেখাবো একটু পর যে আসলে কীভাবে পড়াশোনা করলে সিলেবাস আকারে পড়লে আপনার রিসেন্টের জন্য আলাদাভাবে পড়া লাগবে না, ওই যে টপিকটা পড়বেন ওইটা জাস্ট আপডেট করে নেবেন। এই যে জিস, এই যে এইটা, এটা দেখেন, দেখায় আপনাদেরকে। আচ্ছা দেখেন, এই প্রশ্নটা আপনার একুশতম বিসিএসে আসছিল, অর্থাৎ ছেচল্লিশতম বিসিএসে যে আসছে এই টপিকটা থেকে কিন্তু একুশতম বিসিএসে আসছে। আমি চাচ্ছি বোঝাইতে যে ছেচল্লিশতম বিসিএসে যে প্রশ্নটা আসছে এটা বিসিএসের কোনো না কোনো টপিক, মানে বিসিএসের কোনো না কোনো আসছে, এটা একুশতম বিসিএসে কিন্তু এটা আসছে সরাসরি, এই জন্য ছেচল্লিশতম বিসিএসে কিন্তু আসছে। তো একুশতম বিসিএসে সদস্য সংখ্যা ছিল না, বাট এটা সম্পর্কে ছিল, কিন্তু ছেচল্লিশে যে একটু ঘুরিয়ে দিয়েছে। এখন আপনি এটা পড়ার সময় যদি আপনি আপডেট করে নেন তাহলে তো আপনার আলাদাভাবে রিসেন্ট পড়া লাগতেছে না, এই টপিক অনুযায়ী পড়লেই কিন্তু হয়ে যাচ্ছে। আচ্ছা, পরেরটা দেখেন, দু হাজার তিরিশ সালের মতো বিশ্বের দরিদ্র নারী, পুরুষ ও শিশুর অর্ধেক নামিয়ে আনতে হবে। এটা টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা কোরবিষ্টর অন্তর্ভুক্ত। এই এসডিজি নিয়ে হিউজ কোশ্চেন আছে, দেখেন, দেখায় আপনাদেরকে। দেখেন আমি লিখে রেখেছিলাম এখানে এসডিজি বিয়াল্লিশতম বিসিএসে আসছে, তেতাল্লিশতম, চল্লিশতম, অর্থাৎ ছেচল্লিশতম যে বিসিএসে আসছে এটা এর আগে কিন্তু এই টপিক থেকে বিয়াল্লিশতমতে আসছে, তেতাল্লিশতমতে আসছে, চল্লিশতমতে আসছে, এবং ছেচল্লিশতম বিসিএসে কিন্তু দুটো আসছে। আমি সামনে দেখাবো আপনাদেরকে। পরের প্রশ্ন দেখেন, বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তার প্রস্তাবক হচ্ছে চীন। এই চীন নিয়ে দেখেন কত বিসিএস এ প্রশ্ন আসছে, শুধু চীন নিয়ে দেখেন, আমি দেখাই আপনাদেরকে। দেখেন দেশ পরিচিতি টপিকে যান, চোদ্দো, বিশ, সাতাশ, বত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ। দেখেন এমন কোনো বিসিএস নেই যা চীন থেকে প্রশ্ন আসে না। এখন আপনার তো চীন সম্পর্কে অবশ্যই বিস্তারিত পড়তে হবে, চীন সম্পর্কে যদি বিস্তারিত পড়েন প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। আচ্ছা, পরের প্রশ্ন দেখেন, বাংলাদেশ কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে? এই প্রশ্নটা ক্যাবে আসছে দু হাজার একুশ সালে, এবং এটা পঁয়তাল্লিশতম বিসিএস এর ব্যাখ্যা থেকে আসছে। এই আপনার প্রিসেপ্টার্সের যে ব্যাখ্যা আছে অপশন বা অপশন সহ সেখান থেকে আসছে। আপনাদেরকে দেখায় প্রমাণস্বরূপ। দেখেন বাংলাদেশ কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার লাভ করে, এই দেখেন এটা কিন্তু একুশ সালে আসছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, দেখছেন এটা, এটা আসছে। এখানে আমি আলাদাভাবে এটা টপিক সিলেক্ট করছিলাম যে বাংলাদেশ আন্তর্জাতিক সংস্থার সদস্য লাভ করে, এটা কততম বিসিএস আসছে দেখেন, পনেরোতমতে আসছে, বিশতমতে আসছে, বাইশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, ছেচল্লিশ, সর্বশেষ ছেচল্লিশে। তার মানে এই যে বাংলাদেশ আন্তর্জাতিক যে সংস্থাগুলো সদস্য লাভ করে, এই টপিক থেকে প্রতি বছর প্রশ্ন থাকে। দেখেন কতগুলো এই ছেচল্লিশতম যে আসছে, এর আগে কিন্তু অনেকগুলো বিসিএসে এই সেম টপিক থেকে কিন্তু কোশ্চেন আসছে। তাহলে আপনারা যদি এইভাবে টপিক সিলেক্ট করে বের করতে পারেন আমার মতো, তাহলে কিন্তু আপনার সিলেবাস অর্ধেক কমে যাবে এবং এইগুলো পড়লে বিশের ভিতর অনায়াসে কিন্তু আঠারো সতেরো পাবেন। আচ্ছা, নয় নম্বর প্রশ্ন দেখেন, বাংলাদেশের অভিবাসী নারী শ্রমিকদের সর্বাধিক গন্তব্যস্থল কোথায়? এটা এই যে ষষ্ঠ বিজিএস পরীক্ষাতে আসছিল, এটা জজের পরীক্ষাতে এটা আসছিল হুবহু। আর যারা নিয়মিত পত্রপত্রিকা পড়েন বা বাস্তব জ্ঞান রাখেন তারা এটা প্রশ্নের উত্তর ইজিলি পারবেন। আচ্ছা, পরের প্রশ্ন দেখেন, এই যে কপ নিয়ে, এই কপ নিয়ে প্রতিটা বিসিএসে কিন্তু প্রশ্ন আসে। হয়তো এখন আঠাশ চলতেছিল তো আঠাশ থেকে আসছিল, এর আগে সাতাশ ছিল, ছাব্বিশ ছিল, সেখান থেকে আসছে। এটা দেখেন পঁচিশতম বিসিএসে আসছে, চুয়াল্লিশতম, আটত্রিশতম, সাঁইত্রিশতম, তেতাল্লিশ থেকে আসছে। অর্থাৎ ছেচল্লিশতমতে যে বিসিএস এর প্রশ্নটা আসছে, এটা কোনো না কোনো বিসিএসে কিন্তু আসছে সেম টপিক থেকে। দেখাই আমি আপনাদের। আচ্ছা দেখেন, আমি পরিবেশ নিয়ে আলাদাভাবে একটা চ্যাপ্টার করেছিলাম যে আসলে কোন কোন টপিক থেকে আসে। দেখেন পরিবেশ সম্মেলনেই শুধু আসে আছে পনেরো, সাঁইত্রিশ, আটত্রিশ, তেতাল্লিশ, ছেচল্লিশ। পরিবেশের সম্মেলন থেকে কিন্তু প্রশ্ন আসছে পনেরোতম বিসিএসে, সাঁইত্রিশতম বিসিএসে, আটত্রিশতম, তেতাল্লিশ এবং ছেচল্লিশ, শুধু সম্মেলন থেকে। আমি দেখেন ভাগ ভাগ করে রাখছি, পরিবেশ অধ্যায় থেকে কিন্তু ভাগ করে ফেলছি আসলে কোন কোন টপিক থেকে প্রশ্ন কোন কোন বিসিএসে আসছে। আমি ভিডিও শেষে আপনাদেরকে এই নোটটা দিব, মানে নোটটা তো ভিডিওতে দেওয়া সম্ভব না, এটা আমার ফেসবুক লিঙ্ক আছে আমার চ্যানেলে, ওইখান থেকে আপনারা ঢুকে নিতে পারেন, ওখানে আমি আপলোড করব। আচ্ছা, পরের প্রশ্ন দেখেন, বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক থেকে একটা কোশ্চেন আসছে। এই প্রশ্ন না আপনার এই সেম যে সূচক থেকে একটা প্রশ্ন আসছিল পঁয়ত্রিশতম বিসিএসে আসছিল। দেখেন ছেচল্লিশতম বিসিএসে আসছে, কিন্তু এটা কিন্তু পঁয়ত্রিশতম বিসিএসে এই টপিক থেকে কিন্তু কোশ্চেন আসছে। তো আমি যেটা চাচ্ছি বলতে যে ছেচল্লিশতম বিসিএসে যে প্রশ্নগুলো আসছে সেটা দেখবেন কোনো না কোনো বিসিএসে আসছে ওই টপিক থেকে, তো এইটা কিন্তু পঁয়ত্রিশতম বিসিএসে আসছে। দেখেন দ্বিতীয় প্রশ্ন দেখেন, বৈশ্বিক শান্তি সূচক দু হাজার তেইশ অনুযায়ী বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? এটাও কিন্তু সূচক থেকে, তার মানে দুটো কোশ্চেন আসছে এই সেম টপিক থেকে পঁয়ত্রিশতম বিসিএসে কিন্তু আসছিল। আচ্ছা, পরেরটা দেখেন বারো ভীতি, এটা কি? এটা কিন্তু সভ্যতা থেকে আসছে, দেখেন আপনাদেরকে সরাসরি। আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন আমি সভ্যতা নিয়ে আলাদা করেছিলাম নোটগুলো, যে সভ্যতা থেকে প্রশ্ন আসে কিন্তু কোন কোন সভ্যতা থেকে কোন কোন বিসিএসে আসছে এটা আমি বের করেছি। এটা আপনাদের জন্য অনেক সুবিধা হবে এবং পড়তেও সুবিধা হবে। দেখেন রোমান সভ্যতা, এই রোমান সভ্যতা থেকে কিন্তু এটার উত্তর কিন্তু রোমান সভ্যতা হবে। তো এই রোমান সভ্যতা থেকে কিন্তু চব্বিশতম বিসিএস, উনচল্লিশতম বিসিএস, বত্রিশতম বিসিএসে কিন্তু আসছে। তো কি বলছেন, ছেচল্লিশতম বিসিএস যেটা আসছে এই টপিকটা এই আগের কোনো না কোনো বিসিএসে কিন্তু আসছে। তাছাড়া দেখেন অন্যগুলো, এই যে মেসোপটেমিয়া থেকে দশ, আঠারো, উনচল্লিশ, পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশে আসছে। দেখেন এর আগে কিন্তু কোনো না কোনো বিসিএসে আসছে।
এভাবে আমি কিন্তু আলাদা করে রেখেছিলাম। আচ্ছা, পরের প্রশ্ন দেখেন, সিয়াচেন হিমবাহটা কি আসলে? এটা কিন্তু আপনার অন্য একটা জবের প্রশ্ন আসছে এবং ভারত, ভারত সম্পর্কে এর আগে অনেকগুলো বিসিএসে কিন্তু প্রতি বছরে কিন্তু ভারত সম্পর্কে প্রশ্ন থাকে। তো দেখায় আপনাদেরকে কোন পরীক্ষাতে এটা আসছে হুবহু। দেখেন সিয়াচেনটা কি, এটা কিন্তু আপনার এই যে মেডিকেল অফিসার, শ্রম অধিদপ্তরের মেডিকেল অফিসার দু হাজার পাঁচ সালে আসছিল, সেখান থেকে দিয়েছে বিগত সালের প্রশ্ন। তাছাড়া ভারত থেকে কী পরিমাণ প্রশ্ন আসে আপনাদেরকে দেখাই। দেখেন আলাদাভাবে, আলাদাভাবে দেশ পরিচিতি আমি লিখে রেখেছিলাম। ভারত থেকে চোদ্দো, ছাব্বিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, উনত্রিশ, সাতাশতম বিসিএসে প্রশ্ন আসছে। অর্থাৎ অনেক বিসিএসে কিন্তু ভারত থেকে আলাদাভাবে স্পেসিফিক প্রশ্ন কিন্তু আসে, যেটা আমি লিখে রেখেছি এখানে। আচ্ছা, পরের প্রশ্ন দেখেন, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি এসডিজি সম্পর্কে আসছে কিন্তু এটা। তো আমি এর আগে দেখাইছি যে এসডিজি থেকে কী পরিমাণ প্রশ্ন আসে, অর্থাৎ দুটো প্রশ্ন আসছে এখানে ছেচল্লিশে। পরের প্রশ্ন হচ্ছে আপনার জৈব নিরাপত্তা বিষয়ক, যেটা দেখেন এই টপিক থেকে, এই জৈব নিরাপত্তা বিষয় থেকে কিন্তু বিয়াল্লিশতম বিসিএস এবং পঁয়ত্রিশতম বিসিএস এ প্রশ্ন আসছে সেম টপিক থেকে। আমি আলাদাভাবে দেখাই আপনাদেরকে। দেখেন এখানে পরিবেশের ভিতরে আমি আলাদা করে লিখে রাখছিলাম যে চুক্তি ও প্রোটোকল থেকে প্রশ্ন আসছে। দেখেন পঁয়ত্রিশতম, আটত্রিশতম, একচল্লিশ, বিয়াল্লিশ, সর্বশেষ ছেচল্লিশ। তার মানে কি বুঝলেন, ছেচল্লিশে যে প্রশ্নটা আসছে এর আগের বিসিএসে কোনো না কোনো টপিক থেকে এটা আসছে। দেখেন কোনো না কোনো টপিক থেকে আসছে। এবার দেখেন বিয়াল্লিশতম কিন্তু সেম, এর আগে কিন্তু একচল্লিশ আসছিল, আটত্রিশে পঁয়ত্রিশ, আবার একচল্লিশ, দেখেন এর আগে কিন্তু আটত্রিশ পঁয়ত্রিশ আসছে। অর্থাৎ চল্লিশতম বিসিএসের পরের যে প্রশ্নগুলো আসতেছে সেগুলো মানে দশ থেকে ছেচল্লিশ, মানে দশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এই যা কিছু প্রশ্ন আসছে দেখবেন মানে বিসিএস এর ভিতর থেকে আসছে, যে বিসিএস এর যে প্রশ্নগুলো আসছে ওই টপিক থেকে কিন্তু প্রশ্ন হচ্ছে। আচ্ছা, পরের প্রশ্ন দেখেন যে ফ্রাইডে ফর ফিউচার কোন ধরনের আন্দোলন? এটা একটা বিগত সালের প্রশ্ন, আমি দেখাই আপনাদেরকে। দেখেন এটা কিন্তু জাবি প্রবীর একটা প্রশ্ন, উনিশ বিশ সেশনের একটা প্রশ্ন। দেখেন ফ্রাইডে ফর ফিউচার কি, সরাসরি অ্যাডমিশনের প্রশ্ন এটা। এছাড়া দেখেন আমি পরিবেশের ভিতরে আলাদা করে লিখেছিলাম যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে। দেখেন বেসরকারি যে সংস্থাগুলো আছে সেখান থেকে কী পরিমাণ প্রশ্ন আসছে আগে দেখেন চল্লিশ, বিয়াল্লিশ, তেরো, চল্লিশ, সাঁইত্রিশ, ছাব্বিশ, এই যে সর্বশেষ ছেচল্লিশতম আসছে। মানে বেসরকারি যে সংস্থাগুলো আছে পরিবেশ বিষয়ক সেখান থেকে এর আগে অনেকগুলো প্রশ্ন আসছে বিসিএসে, তারই ধারাবাহিকতায় কিন্তু ছেচল্লিশও কিন্তু আসছে। আচ্ছা, পরেরটা দেখেন যে আন্তর্জাতিক আদালতের সভাপতির মেয়াদ কত বছর? এটা হচ্ছে আপনার জাতিসংঘ থেকে আসছে, জাতিসংঘ থেকে দেখাইছি হিউজ প্রশ্ন আসে, দশ থেকে ছেচল্লিশ পর্যন্ত কোনো বিসিএসে কিন্তু জাতিসংঘ থেকে প্রশ্ন বাদ যায় নাই। তারপর আমি জাতিসংঘ থেকে কোন ক্যাটাগরিতে প্রশ্ন আসে সেটাও সেটাও কিন্তু আমি দেখিয়েছি আপনাদেরকে। তো দেখেন এটা কোন জায়গা থেকে আসছিল, এটা দেখেন আন্তর্জাতিক আদালতের সভাপতির বা প্রেসিডেন্টের মেয়াদ কত বছর, এটা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বারো সালে আসছিল, এটা দেখছেন বিগত সালের প্রশ্ন এটা। তাছাড়া এই যে জাতিসংঘ নিয়ে অনেক প্রশ্ন আসে বিগত সাল থেকে।
আচ্ছা দেখেন পরেরটা যে ন্যাটো থেকে প্রশ্ন আসছে, এই ন্যাটো থেকে অনেক বিসিএসে কিন্তু প্রশ্ন আসছে। আমি দেখে আপনাদেরকে, আমি এখানে আলাদা করে রেখেছিলাম যে সামরিক জোট থেকে কোন কোন বিষয় থেকে প্রশ্নগুলো আসে। দেখেন ন্যাটো থেকে আসছে সতেরোতম বিসিএসে আসছে, একুশতম বিসিএসে একচল্লিশ এবং সর্বশেষ ছেচল্লিশ, মানে ছেচল্লিশে যেটা আসছে এটা কোনো না কোনো বিসিএসে আসছে, একচল্লিশ আসছে, একুশ এবং সতেরোতমতে আসছে। আর এই প্রশ্নটা সরাসরি বেসিক বিতে আমি পেয়েছিলাম, দেখেন আপনাদেরকে, এই দেখেন ন্যাটোর অধ্যায়, ন্যাটোর পাঁচ নং ধারা, সরাসরি দেখেন এটা, এটা বেসিক বিতে পেয়েছিলাম আমি। সর্বশেষ যে বিশ নম্বর প্রশ্নটা, এটা সরাসরি আনকমন ছিল, বাট এটা বেসিক বিতে আমি পেয়েছিলাম। তো সব কিছু যেটা হলো আপনার বিশটার ভিতরে উনিশটা আমি দেখিয়েছি যে এই উনিশটা যে প্রশ্ন আসছে এটা বিগত দশ থেকে পঁয়তাল্লিশতম বিসিএসের কোনো না কোনো বিসিএসে ওই টু the পয়েন্টে প্রশ্ন আসছে এবং ওই টপিক থেকে প্রশ্ন আসছে। আপনারা যদি আমার মতো বিশ্লেষণ করে এভাবে পড়েন, দেখবেন আপনার সিলেবাস অর্ধেক কমে গেছে এবং অল্প পড়া লাগবে এবং অল্প পড়ে কিন্তু আপনারা ভালো একটা মার্কস ক্যারি করতে পারবেন। আপনি আমি এখন দেখাবো আপনাদেরকে যে কীভাবে আপনারা প্রশ্ন বিশ্লেষণ করবেন। আচ্ছা দেখেন আমি কীভাবে নোট করেছি যে যখন পরিবেশ অধ্যায়টা আমি মানে বের করব, পড়বেন, তখন এইভাবে আগে আমার মতো করে বিশ্লেষণ করে নেবেন যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে। দেখেন আমি এভাবে আলাদা করে রেখেছি পরিবেশ সম্মেলন থেকে এ পর্যন্ত কতগুলো বিশেষে প্রশ্ন আসছে। আপনি যদি আমার মতো এই এইভাবে করতে পারেন তাহলে আপনার জন্য পড়ার সুবিধা হবে এবং ওই অধ্যায় থেকে অপ্রয়োজনীয় পড়াটা আপনি বাদ দিতে পারবেন। আর প্রয়োজনীয় যে পড়াগুলো যে বিসিএস থেকে যে প্রশ্নগুলো আসছে ওইগুলোই যদি পড়েন হান্ড্রেড পার্সেন্ট মানে পনেরো ষোলো পাবেনই। আমি দেখিয়ে দিলাম যে যে প্রশ্নগুলো বিসিএসে আসছে সেগুলো কোনো না কোনো বিসিএসে কিন্তু আসছে। তো আমি এখান থেকে বের করে দিয়েছি। আমি এই নোটটা বা এটা সাজেশনটা আমি আমার ফেসবুকে আমি শেয়ার দিব, আপনারা চাইলে ওই ইউটিউবের চ্যানেলের ওখানে আছে, দেখে নিতে পারেন। তারপরে দেখেন আন্তর্জাতিক সংগঠন, এই যে আন্তর্জাতিক সংগঠনের যে জাতিসংঘ থেকে হিউজ প্রশ্ন আসে, দশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সবগুলো বিসিএস এখানে থেকে আসছে। এবার জাতিসংঘ থেকে আমি আবার বের করেছি আলাদাভাবে, জাতিসংঘের যে বিশেষ সংস্থা এখান থেকে আলাদা বের করেছি যে কোন কোন সংস্থা থেকে প্রশ্নগুলো আসলে আসে, ওইগুলো পড়লে এই যদি সাতচল্লিশে যে প্রশ্নগুলো আসে এইখান থেকে কিন্তু আসবে, যেমন ছেচল্লিশ আসছিল। আচ্ছা তারপরে দেখেন অর্থনৈতিক প্রতিষ্ঠান সম্পর্কে আমি আলাদা করেছিলাম। দেখেন ডি এইট সম্পর্কে চৌত্রিশে ছেচল্লিশ চল্লিশ আসছিল, তারপরে ডাব্লিউ ইএফ থেকে চল্লিশ আসছে, ওয়ার্ল্ড ব্যাংক থেকে তেইশ, চব্বিশ, পনেরো, ছাব্বিশ, সাঁইত্রিশ, তেতাল্লিশ বিসিএস আসছে। তারপর দেখেন আইএমএফ থেকে কতগুলো বিসিএস আসছে। এইভাবে আলাদা করেছি প্রত্যেকটা সংগঠন। আর একটা কথা বলি, মূলত আন্তর্জাতিকে যে সাম্প্রতিক প্রশ্নগুলো আসে, আপনারা এই যে যখন ডি এইট পড়তেছেন এইখান থেকে তো আপনি এখান থেকেই সাম্প্রতিক পড়তে পারবেন। ডি এইটের সর্বশেষ সম্মেলন কবে হলো বা আগামী সম্মেলন কবে হবে বা সর্বশেষ সদস্য কয়টি, এইটি তো হয়ে গেল পড়া। এর জন্য তো আলাদা আন্তর্জাতিকের তো আলাদা কোনো সাম্প্রতিকে পড়ার কোনো দরকার নেই। আপনারা যদি এইভাবে পড়েন, প্রত্যেকটা সাথে আপডেট করে নেন, আর এইগুলো হচ্ছে নোট করে পড়বেন। অনেকে বলতে পারেন যে ভাই এতগুলো কীভাবে পড়বো, এতগুলো না, আপনার কিন্তু অর্থনৈতিক সংগঠন অনেক আছে, কিন্তু তার মধ্যে থেকে যেগুলো মূলত বিসিএসে আসবে এবং আসছে আমি সেগুলো কিন্তু এখানে তুলে ধরেছি। আপনারা এইগুলো ডি এইট সম্পর্কে মাত্র চার লাইনের একটা লিখবেন কি ডি এইট কত সালে প্রতিষ্ঠিত হয়, সদস্য সংখ্যা কতগুলো এবং সর্বশেষ সদস্যকে শেষ। এইভাবে প্রত্যেকটা ইসে থেকে যদি আপনারা তিন তিনটে লাইনে চার লাইনে করে করে ছোটো ছোটো করে নোট করে রাখেন, দেখবেন এক পৃষ্ঠার ভিতরে কিন্তু সবগুলো হয়ে যাচ্ছে। তখন আপনি চাইলে আপনি পরীক্ষার হলে যাওয়ার দশ মিনিট আগেও কিন্তু রিভিশন দিতে পারবেন। আপনি তো বই ধরে রিভিশন দিতে পারবেন না, কারণ বইতে হিউজ তথ্য আছে। তো মূলত বিসিএসে যেগুলো আসে ওইগুলোই তো পড়বেন, যে সদস্য সংখ্যা কত, এর বর্তমান সভাপতি কে এবং সর্বশেষ দেশ কোনটি, এইগুলোই তো আসে। তো আমি কীভাবে নোট করে পড়েছিলাম এগুলো আমি আপনাদেরকে দেখাবো আমি এই সাজেশনটা বিশ্লেষণ করার পরে। আচ্ছা, তারপরে দেখেন রাজনৈতিক প্রতিষ্ঠান, এই যে ন্যাম থেকে এ পর্যন্ত কতগুলো কোশ্চেন আসছে, বাইশ, ছত্রিশ, চল্লিশ, বারো, ওআইসি দেখেন কতগুলো কোশ্চেন আসছে এখানে, আরব লীগ, ইন্টারপোল এবং কমনওয়েলথ। সর্বশেষ যেটা দেখেন সেবা সংস্থা থেকে দেখেন এগুলো পরে রেড ক্রস, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, তারপরে অক্সফাম, এইগুলো কিন্তু সব নোট করবেন। এইগুলো নোট করলে হবে কি, এই যে এরকম একটা পেজের এ পার্ট এবং ও পিট হয়ে যাবে কিন্তু পুরো একটা এই সব সংগঠনের। তখন আপনি চাইলে কিন্তু দশ মিনিটে ফুল সংগঠনটা পারতেছেন পড়তে। রেগুলার যদি আপনি এভাবে রিভিশন দেন দেখবেন এগুলো আপনার চোখের সামনে কিন্তু ভাসবে। দেখেন ক্রীড়া সংগঠন থেকে কিন্তু ফিফা থেকে কিন্তু পঁয়তাল্লিশে একটা প্রশ্ন আসছিল, ছেচল্লিশে আসে নাই, কিন্তু সাতচল্লিশ আসার সম্ভাবনা আছে। আইসিসি এবং আইওসি এখান থেকে একটা প্রশ্ন সাতচল্লিশ আসার সম্ভাবনা খুবই বেশি। আচ্ছা, আন্তর্জাতিক নিরাপত্তা অধ্যায়টা কোত্থেকে পড়বেন দেখেন, যে অস্ত্র চুক্তি যেগুলো আছে, এবিএম ছত্রিশতম বিসিএসে আসছে, রাসায়নিক অস্ত্র চুক্তি সাতাশতম বিসিএসে আসছে, সল্ট টু স্টার টু, দেখেন এগুলো সব কিন্তু বিসিএসে এগুলো আসছে। আমি এখান থেকে আলাদা করে রেখেছি, এখান থেকে এগুলো পড়লে এনাফ, আসলে এখান থেকে আসবে। আর যদি কঠিন কিছু আসে অন্যরাও কিন্তু পারবে না, আপনি পারবেন না, সো সমস্যা নেই। আর আশা করি এর বাইরে থেকে আসবে না, কারণ আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত প্রশ্ন বিশ্লেষণ করে দেখেছি যে যে প্রশ্নগুলো আসছে সেগুলো দশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত প্রশ্ন থেকে কোনো না কোনো বিসিএসে কিন্তু আসছে। মিনিমাম সতেরো থেকে আঠারোটা প্রশ্ন ওইভাবে পড়লে কিন্তু কমন পাবেন। আচ্ছা দেখেন সামরিক জোটটা দেখেন, ন্যাটো দেখালাম একটু আগে, তারপরে এছাড়াও এগুলো কিন্তু যে মাঝের এগুলো কিন্তু আসে নাই, কিন্তু এগুলো আসার সম্ভাবনা আছে, এটা পড়ে রাখবেন। এই সূচক থেকে দেখেন পঁয়ত্রিশ ছেচল্লিশে, তার মানে সামনে যে বিসিএসগুলো আছে ওগুলো আসার সম্ভাবনা আছে। বাংলাদেশ আন্তর্জাতিক সংস্থার সদস্য, দেখেন কতগুলো বিসিএস এখান থেকে আসছে, এই এটা আলাদা করে নোট করবেন। মানে আন্তর্জাতিক পুরোটা কিন্তু আপনি যদি ছোটো ছোটো তথ্য দিয়ে নোট করে রাখেন সহজে কিন্তু আপনারা রিভিশন দিতে পারবেন। আমি দেখাবো এই যে এটা দেখানোর শেষে যে আমি নোট কীভাবে করেছিলাম। দেখেন বিভিন্ন দিবস থেকে দেখেন কততম বিসিএস, চোদ্দো থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত বিসিএস পর্যন্ত আসছে। প্রত্যেক বছর এখান থেকে কিন্তু প্রশ্ন আসে এই দিবস থেকে। আচ্ছা বৈশ্বিক ইতিহাসটা দেখেন সভ্যতা থেকে আমি এখান থেকে বের করেছি যে সভ্যতা থেকে কিন্তু এই যে মেসোপটেমিয়া, চৈনিক সভ্যতা, মায়া সভ্যতা, রোমান সভ্যতা এবং গ্রিক সভ্যতা, এখান থেকে কিন্তু বিসিএস আসছে। অবশ্যই যখন আপনি সভ্যতাটা পড়বেন আপনি তো ঢালাভাবে পড়বেন না, আগে এইগুলো পড়ে নেবেন, পড়ার পরে বাকিগুলো পড়বেন। আর এগুলো থেকেও কিন্তু নোট করবেন, একদম প্রয়োজনে যে তিন থেকে চারটা আসার মতো তথ্য বা আপনি ভুলে যাচ্ছেন ঠিক ওইগুলোই কিন্তু নোট করে পড়বেন। তাহলে হচ্ছে কি আপনি পরীক্ষার আগে, পরীক্ষার এক সপ্তাহ আগে কিন্তু রিভিশন দিতে পারবেন এবং আপনার সাম্প্রতিকের জন্য মাথা ব্যথা লাগবে না। এইভাবে যদি পড়েন আন্তর্জাতিকে আপনি বিশে মিনিমাম সতেরো আঠারো পাবেন। আচ্ছা তারপরে দেখেন বৃহৎপূর্ণ দ্বীপ অঞ্চল ও সীমারেখা থেকে দেখেন কতগুলো আসছে, বারো, চোদ্দো, ছাব্বিশ, চব্বিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, সাঁইত্রিশতম বিসিএস আসছে।
আচ্ছা, আঞ্চলিক সংস্থা দেখেন আসিয়ান, তারপরে সার্ক, ওএসএস, তারপর আছে এআরএফ, এইউ, ওপেক, দেখেন জিসিসি, সবগুলো কিন্তু বিসিএস আসছে। তার মানে এখান থেকে যদি প্রশ্ন আসে অবশ্যই অবশ্যই এইখান থেকে যে কোনো একটা পাবেন কমন, কারণ এইগুলো কোনো না কোনো বিসিএস আসছে। এবং এই আমি যেরকমটা বিশ্লেষণ করে দেখিয়েছি, দেখেন কোনো বইতে বা কোনো ডাইজেস্টে কিন্তু এরকম পাবেন না, ওরা জাস্ট টপিকটা দিবে যে এই টপিক থেকে আসছে, কিন্তু আমি ওই টপিক থেকে আবার বের করে রাখছি যে ওই টপিক থেকে কোন কোন বিষয় থেকে আসছে। আচ্ছা, সর্বশেষ যেটা পড়তে হবে দেশ পরিচিতি। এই দেশ থেকে কিন্তু দেশকেন্দ্রিক প্রশ্ন অবশ্যই আসে। দেখেন চীন থেকে চোদ্দো থেকে শুরু হয়েছে ভাই, ছেচল্লিশতম বিসিএসে কোনোটাই কিন্তু বাদ নেই। এবং চীন থেকে অবশ্যই বেসিক ভিউ থেকে যেটা আছে ওইটা পড়লে এনাফ, ওইখান থেকে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। দেখেন ভারত, যুক্তরাষ্ট্র, মিয়ানমার, জার্মানি, মানে আলাদাভাবে দেশকেন্দ্রিক যে প্রশ্নগুলো আসে আমি এটা খুঁজে বের করছি, বেসিক ভিউ থেকে পড়ে নেবেন যে তথ্য ওখানে আছে বা আপনার কাছে যে বইটা আছে এই টপিকগুলো খুঁজে খুঁজে ওইখান থেকে পড়ে নেবেন, দেখবেন ওইখান থেকে কমন পাবেন। তাছাড়া এই দেশ বাদে আর এখন যেগুলো পড়বেন অতিরিক্ত অবশ্যই পড়তে হবে ইসরায়েল, ফিলিস্তিন, যুক্তরাজ্য, আফগানিস্তান, রাশিয়া, এগুলো অবশ্যই পড়া লাগবে। আর ভারত বাংলাদেশ সম্পর্কে বিস্তারিত অবশ্যই পড়তে হবে এটা, কারণ প্রতি বছরই প্রশ্ন আসে। আর মহাদেশের বেসিক কিন্তু, মানে মহাদেশ বিস্তারিত না, একদম যেমন সবচেয়ে ছোট মহাদেশ কোনটি, বড় মহাদেশ কোনটি এবং কোন মহাদেশের কোন বৈশিষ্ট্য, টুকটাক যে বেসিক যেগুলো আছে, মহাদেশ কয়টি, হ্যাঁ কোন মহাদেশ কোন দিকে অবস্থিত, এই টাইপের ছোটো ছোটো প্রশ্ন। যেমন পঁয়তাল্লিশে আসছিল যে সবচেয়ে ছোটো মহাদেশ কোনটি, এই বেসিকটা পড়বেন জাস্ট। যে বাইশতম বিসিএসে আসছিল, পঁয়তাল্লিশে আসছিল। এখন সামনে যদি কোনো বেসিক থেকে প্রশ্ন আসে এখান থেকে কিন্তু আসবে, কারণ এই দুটো বিসিএস অলরেডি চলে আসছে, আসার সম্ভাবনা এখান থেকে আছে। আর সকল যুদ্ধ পর্যায়ক্রমে পড়বেন বেসিক ক্লিয়ার করে, এইগুলো মানে বিসিএস যেগুলো আসছে ওগুলো পড়ার পর তারপর এগুলো পর্যায়ক্রমে পড়বেন। আর বিভিন্ন বিপ্লব বিপ্লবও কিন্তু পড়বেন। এই দুটো জিনিস এই ছিল হচ্ছে আন্তর্জাতিকের বিষয়গুলো। আপনারা যদি এইভাবে বিশ্লেষণ করে পড়েন ভাই আপনাদের সিলেবাস অর্ধেক কমে যাবে। এবং আপনারা আমি যে টপিকগুলো শেয়ার করবো আমার ফেসবুকে, ওইখান থেকে আপনারা নোট করে নেবেন এবং ওই আপনার কাছে যে বইটা আছে না কেন ওইখান থেকে এই তথ্য এই এই মানে টপিকগুলো দেখে দেখে পড়বেন, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। আচ্ছা, আমি দেখাবো আপনাদেরকে নোট কীভাবে করতে হয়। আচ্ছা দেখেন আমি কীভাবে নোট করেছিলাম। ধরেন পরিবেশ অধ্যায় আপনি নোট করবেন কীভাবে, আপনি তো আগে ওইটা পড়বেনই, পড়ার পরে নোট করবেন কীভাবে। আমি নোট করছিলাম এই জন্য কারণ আমি প্রচুর রিভিশন দিতাম রেগুলার। আমি চাইলে কিন্তু এই দেখেন পরিবেশ অধ্যায়টা মাত্র কয়টা পেজ দেখেন, পরিবেশ অধ্যায় শেষ, এটুকুর ভিতরে কিন্তু আমার পরিবেশ অধ্যায়। তা প্রত্যেকটা টপিক যদি আপনি এভাবে করেন না, দেখা যাচ্ছে আপনার এতটুকু মোটা হবে সর্বোচ্চ নোট আলাদাভাবে করলে আপনি চাইলে কিন্তু এক ঘন্টায় পুরো আন্তর্জাতিক রিভিশন দিতে পারতেছেন যদি আপনার একবার পড়া হয়ে থাকে। আচ্ছা দেখেন আমি এভাবে নোট করেছিলাম জাস্ট কিওয়ার্ডগুলো, যে জল রামসার কনভেনশনটা কী দেখেন, এটা সম্পর্কে লিখছি, এটা স্থান কোথায়, স্বাক্ষর হয় কবে, কার্যকর হয় কবে, এবং সুন্দরবন। এই দেখেন যে পাঁচটা মাত্র পয়েন্ট যেগুলো আসলে পরীক্ষাতে আসার মতো এবং যেগুলো আসছে সেই টাইপের তথ্যগুলো লিখবে এখানে। তো আমার তো রামসার কনভেনশন তখন বইতে পড়বো, হিউজ তো পড়ার দরকার নেই, আমার যেগুলো আসার মতো সেগুলো আমি রাখলাম। তাহলে কী হবে, পরীক্ষার আগের দিন অথবা আপনি যে কোনো সময় যে কোনো সময় আপনি কিন্তু চাইলে রিভিশন দিতে পারবেন। এবং রিভিশন দিলে কী হবে, আপনি যখন পুরো মানে বইটাকে এরকম মানে নোট করবেন, দেখবেন আপনার সব সিলেবাস কিন্তু আপনি চাইলে দু ঘন্টায় কমপ্লিট করতে পারতেছেন। দেখেন ভিয়েনা কনভেনশন, আমি দেখেন কয়টা তথ্য মাত্র। তারপরে ব্যাসেল কনভেনশন দেখেন এটা, প্রত্যেকটা দেখেন আমি কত সুন্দর করে নোট করেছিলাম এবং রিভিশন দিয়েছিলাম। তারপর দেখেন কিয়োটো প্রোটোকল, এটা কিন্তু আসছে। এই যে কিয়োটো প্রোটোকল কিন্তু ছেচল্লিশে এখান থেকে কমন পেয়েছিলাম। নাগোয়া প্রোটোকলের বিষয়কে দেখেন বন্যপ্রাণী সংরক্ষণ, স্বাক্ষর কার্যকর, ব্যাস আসলে এভাবে আসবে যে এর আসলে উদ্দেশ্য কি, নাগোয়া প্রোটোকলের উদ্দেশ্য কি, অথবা আসতে পারে সর্বোচ্চ স্বাক্ষর হয় কয় তারিখ, এটাই তো। এই যে কার্টাগেনা প্রোটোকল কিন্তু আসছে ছেচল্লিশে, দেখেন এখানে কি ছিল, জৈব জ্বালানি নিরাপত্তা বিষয়ক, তো এখানে আসলে তো এখান থেকেই আসছে, ছেচল্লিশ তো এখান থেকে আসছে। তো আমার এই কার্টাগেনা প্রোটোকল কি ইউজ করার দরকার আছে? কোনো দরকার নেই, যেগুলো আসে আমার সেগুলোই তো পড়তে হবে। তো এইভাবে হচ্ছে নোট করবেন, এইগুলো নোট করবেন আপনাদের মতো করে। আর আমার যে সাজেশন যেটা করেছি আমি ওইগুলো অবশ্যই কালেক্ট করবেন, আমি ফেসবুকে শেয়ার করব। আমার যে চ্যানেলে যে অ্যাবাউট অপশন আছে ওখানে দেখবেন, ওখানে ফেসবুক লিঙ্ক আছে, ওইখানে যেয়ে দেখতে পাবেন। আমি আজই আজকে সন্ধ্যার পরে কিন্তু এটা আপলোড করবো, আপনারা নেবেন। ওইভাবে পড়লে আপনাদের পড়া অর্ধেক কমে যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।